হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আমি খাচ্ছি হচ্ছে আইসক্রিম। তো তোমরা কে কে আইসক্রিম খেতে ভালোবাসো বলো? আমি তো খুবই ভালোবাসি আইসক্রিম খেতে। আর আমি এখন খাচ্ছি রাত্রেবেলা আইসক্রিম, তো বুঝতেই পারছো কেন খাচ্ছি। ঘামিয়ে গেছি, হাঁপিয়ে গেছি, তাই ঘাম বেরোচ্ছে, দেখো প্রচুর ঘাম বেরোচ্ছে, সেই জন্য গরম লেগেছে, তাই ভাবলাম একটু আইসক্রিম খেয়ে নেই। যারা যারা আমার কন্ট্যাক্টে যোগাযোগ করতে চাও চলে এসো বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলের নাম Modeling Sangita। আমার ইউটিউব চ্যানেলের নাম Modeling Sangita। সার্চ করো Modeling Sangita, বেরিয়ে আসবে। তো সঙ্গে সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখবে। যখনই ভিডিও আমি পোস্ট করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর হচ্ছে তোমরা যদি আমার কন্ট্যাক্টে যোগাযোগ করতে চাও তাহলে সঙ্গে সঙ্গে তোমরা মেম্বারশিপ জয়েন করো। গোল্ড মেম্বারশিপ জয়েন করলেই সাথে সাথে পেয়ে যাবে আমার contact number, WhatsApp number, imo number. তো বন্ধুরা দেরি না করে তাড়াতাড়ি চলে এসো আমার কন্ট্যাক্টে। কি আসছো তো কন্ট্যাক্টে? দীঘা যাবো তাহলে, যে যে কন্ট্যাক্টে আসবে দীঘা চলে যাবো ঘুরতে। দীঘা দীঘা হানিমুন করতে যাবো। যা টেস্ট না, হেভি টেস্ট। এগুলো আজরে বাজরে গেছে দেখেছো? দীঘা কে কে যেতে চাও আমার সাথে বলো, তাহলে তাড়াতাড়ি আমার গোল্ড মেম্বারশিপ জয়েন করো আর সাথে সাথে নিয়ে নাও আমার কন্ট্যাক্ট নাম্বার। আর কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই আমি চলে যাব দীঘা। দীঘা কতদিন যাইনি দীঘা গো। দীঘা সমুদ্র আমার জন্য কাঁদছে, কবে যাবো বলো তো? সব বেরিয়ে পড়ছে। জানি তোমরা হয়তো বলছো তোমরা হয়তো ভাবছো যে বৌদি তুমি জামা কাপড় খুলে রেখেছো কেন? কি বলতো, গরম লাগছে, প্রচুর গরম লাগছে, হাঁপিয়ে গেছি, তাই সব খুলে ফেলে দিয়েছি। এখানে বুকে লেগেছে আইসক্রিম, ওটাকে আবার চেটে চেটে খাওয়া হবে। আমি চাটবো না, তোমরা চাটবে, চেটে খাবে। হেভি লাগছে খেতে। কি বাবা, তাহলে আসছো আমার ইউটিউব চ্যানেলে, ইউটিউব চ্যানেলের নাম Modelingsangita, চলে এসো আর গোল্ড মেম্বারশিপ জয়েন করো, পেয়ে যাবে আমার contact number, WhatsApp number, imo number. আর যোগাযোগ করলেই চলে যাব আমি দীঘা হানিমুন করতে, দীঘায় চলে যাব। আমার দীঘা সমুদ্রের ঢেউ খেতে খুব ভালো লাগে, হেভি লাগে। দীঘার মতন কোনো জায়গা নেই, হেভি জায়গা। ইস। চলো বন্ধুরা, তাহলে টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আর চলে আসো আমার ইউটিউব চ্যানেলে, ইউটিউব চ্যানেলে এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখো আর মেম্বারশিপ জয়েন করো, জয়েন করলেই পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার। চলো টাটা বন্ধুরা, বাই, I love you সবাইকে, I love you, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।